সম্পূর্ণই পাথর বডি, ব্ল্যাকের ভিতরে একটা আপনার গোল্ডেন টেক্সচার দেওয়া আছে এবং এই জিনিসটা কিন্তু আমাদের কাস্টমাইজ একটা এটা দেখাচ্ছি।
ওকে, এই যে দেখেন আরেকটা, মানে একটার পরে একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই একটা আছে, এটা কাঠের কাঠের ফাইবারের মধ্যে একটা টাইলস আছে, এটা এটা হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশের মধ্যে করা, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা কালেকশন। আচ্ছা,
এটাও কিন্তু কাস্টমাইজ একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি কুমিল্লা ট্রেডিং এ। কুমিল্লা ট্রেডিং কোথায়? কুমিল্লা শহরে। অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেসটা যদি বলি, আপনার পদুয়া বাজার থেকে নেমে একটু হাফ কিলো সামনে যদি আসেন, কচুয়া বাজার চৌমুহনী যেটা আছে, চৌমুহনী ঠিক একটু সামনেই দেখবেন কুমিল্লা ট্রেডিংয়ের একটা শেলটেক সিরামিক কুমিল্লা ট্রেডিংয়ের একটা লোগো লেখা আছে, ওইটার ঠিক ওইখানেই আমাদের শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ,
জি, আমরা আজকে দেখবো হচ্ছে বারো চব্বিশ, বারো আটচল্লিশ এবং সাড়ে দশ বারো এবং বারো বারো যেই সিঁড়ির টাইলসগুলো আছে ওগুলো সব দেখাবো।
তো আজকে একরাম ভাই আমরা কি দেখব? সিঁড়ির টাইলস। আচ্ছা ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমি যদি প্রথম এখান থেকে যদি শুরু করি, এখানে আছে আপনার বারো আটচল্লিশের আছে কিছু, সাড়ে দশ আটচল্লিশের আছে কিছু। এই টাইলসটা হচ্ছে, জি, এটা সম্পূর্ণই পাথর বডি, ব্ল্যাকের ভিতরে একটা আপনার গোল্ডেন টেক্সচার দেওয়া আছে এবং এই জিনিসটা কিন্তু আমাদের কাস্টমাইজ একটা টাইলস, ঠিক আছে।
এগুলো কি পাথর বডি ভাই? ওকে, আচ্ছা, হ্যাঁ
এই টাইলসটা নর্মালি আমাদের চব্বিশ আটচল্লিশে করা থাকে, সেইখান থেকে আমরা এই যে চারটা স্টেপের মাধ্যমে এবং মোল্ড করে আমরা এটা বিক্রি করতেছি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এরপরে কি কালার আছে, কি ডিজাইন আছে?
এরপরে আপনার আরেকটা কালার আছে, এই একটা টোন আছে, যাদের স্পেস মোটামুটি বড়, যারা একটু বড় স্পেসে সিঙ্গেল টাইলসের মধ্যে দিতে যাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আপনার আগুনের মতো দেখাচ্ছে অনেকটা গোল্ডেনের ভিতরে।
একদম বরাবর।
পাশাপাশি যদি আমি আরেকটা টাইলস আপনাকে দেখাই, এই একটা টাইলস আছে, এই সাইজগুলো আছে আপনার সাড়ে দশ আটচল্লিশ
হ্যাঁ, আচ্ছা, সাড়ে দশ আটচল্লিশ।
আটচল্লিশ।
আচ্ছা,
এগুলোর যদি পাশাপাশি আপনার এই সিঁড়িটার যদি এটার আপনার বটমটা চাচ্ছেন, এই যে যেটা ল্যান্ডিং থাকে আর কি, চব্বিশ আটচল্লিশের এই ল্যান্ডিংটা থাকবে আপনাদের চৌকির ওইখানে এবং স্কেটিংয়ের জন্য, ঠিক আছে।
চব্বিশ আটচল্লিশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি ওই যেটা সিঁড়ি দেখানো হয়েছে ওইটার ওই ল্যান্ডিংয়ের জন্য এই টাইলসটা থাকবে, জি এই টাইলসটা থাকবে,
এই যে এগুলা। আচ্ছা, মানে সিঁড়ির সাথে ম্যাচ করে ল্যান্ডিং টাইলসগুলো নিতে পারবে।
ম্যাচ করে ল্যান্ডিং ল্যান্ডিং টাইলসও দিতে পারবেন যাদের স্পেস মোটামুটি বড় আছে।
আচ্ছা, ওকে,
এরপরে যদি আমি কালার আরেকটা দেখাই, ব্ল্যাকের মধ্যে আছে, এই একটা টাইলস আছে,
হ্যাঁ, এই যে দেখেন, আজকে অনেকগুলো সিঁড়ির টাইলসের ডিজাইন দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ টাইলস কেটে কিন্তু আপনারা বানাই নিতে পারবেন।
কেটে আপনি সাড়ে দশ সাড়ে দশ আটচল্লিশ করে নিতে পারবেন, বারো আটচল্লিশ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে বললেন ভাই আনুমানিক?
এগুলো তো সবগুলো, এগুলোর এগুলোর আপনার সিঁড়ি সহ আপনি নিতে পারবেন পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে, জি।
পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে। ওকে, নেক্সট কি কালেকশন আছে?
এরপরে আছে ম্যাটের মধ্যে,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে আমরা দেখবো। এই যে দেখেন, একটা উডেনের মধ্যে, ঠিক আছে, উডেন টেক্সচারের মধ্যে যারা নাকি পছন্দ করেন, এটা তো ম্যাট তাই না?
এই পাশে আছে একটা, এটা উডেন টেক্সচারে আছে, কাঠ কাঠের একটা ফাইবার আছে। যদি কাঠ কালারের মধ্যে দেখাই, জি এটাও ম্যাট।
এটা ম্যাট।
এই পাশে আরেক, না ম্যাটও সেম প্রাইসের মধ্যে আছে, একটা এ একটা আছে, জি সেম প্রাইসের মধ্যে আছে, এ একটা এ একটা উডেন টেক্সচারের মধ্যে আছে।
আচ্ছা, ম্যাট কি একটু দাম বেশি না কম? সেম প্রাইস। ম্যাট কি সেম প্রাইস? আচ্ছা, এই একটা আছে উডেনে, দেখেন উডেনের মধ্যে। আজকে কিন্তু টোটাল ভিডিওটাই হবে আমাদের সিঁড়ির টাইলস নিয়ে।
যদি আরও কিছু কালার দেখাই, এই পাশে আরেকটা দেখাচ্ছি।
এই যে দেখেন আরেকটা, মানে একটার পরে একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা এটা শুধু আপনার বারো আটচল্লিশ বা সাড়ে দশ আটচল্লিশের জন্য না, এটা চব্বিশ চব্বিশের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি চব্বিশ চব্বিশের উপরে করতে পারবেন।
আচ্ছা,
আপনি টাইলস পছন্দ করবেন, আমরা কাস্টমাইজ করে আপনাকে সিঁড়ি তৈরি করবেন।
হুম, কাস্টমাইজ করে দিবেন, সেই সুবিধা আছে।
জি, যে সেই সুবিধা আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কুমিল্লার শহর এবং কুমিল্লার আশেপাশে যারা নাকি আছেন, তো তারা কিন্তু আপনাদের এই কুমিল্লা ট্রেডিং থেকে যে কোনো টাইলসই আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে শেলটেকটা সবচেয়ে বেশি আর কি এখানে।
শেলটেক ব্র্যান্ডের, শেলটেক ব্র্যান্ডের
এটা হচ্ছে শেলটেক ব্র্যান্ডের একটা এক্সক্লুসিভ শোরুম। তো এখান থেকে একদম ডিলারশিপে আপনারা ডিলার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
এক্সক্লুসিভ শোরুম এবং এ গ্রেডের শোরুম। জি, যে এই এটার পাশাপাশি যদি আমি এই পাশে কয়েকটা দেখাচ্ছি, এই যে বারো, যেটা বারো চব্বিশের মধ্যে যাদের স্পেস কম আছে, এটা বারো চব্বিশ, এটা থাকবে হচ্ছে আপনার সিঁড়িতে, এবং এটার যে প্লেন যে টাইলসটা, সেই এই প্লেনটা থাকবে হচ্ছে আপনার যে স্কেটিং এবং হচ্ছে লবির যে স্পেসটা আছে, থিকনেসটা এটা দেখাই দিচ্ছি।
এই যে বারো চব্বিশের মধ্যে, হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই যে দেখেন,
এটা হচ্ছে বারো চব্বিশের থিকনেস। আর পাশাপাশি যদি আমি চব্বিশ আটচল্লিশের থিকনেসটা একটু দেখাই, একটু ক্লোজে আসেন, ওইটা হচ্ছে হচ্ছে আপনার নাইন মিলির মতো, আর এটা হচ্ছে টুয়েলভ মিলি।
এই যে দেখেন, এটা চব্বিশ আটচল্লিশের,
এই যে যদি থিকনেসটা একটু দেখেন, হ্যাঁ এটা হচ্ছে টুয়েলভ মিলির মতো।
এই যে, হ্যাঁ ওকে, মানে আজীবন বিল্ডিং গ্যারান্টি, সোজা কথা, বিল্ডিং যতদিন আপনার সিঁড়ির টাইলস ততদিন।
আর আরও আরও কিছু বিল্ডিং গ্যারান্টি। জি ঠিক, আমাদের আরও কিছু কালেকশন আছে, আরও কালেকশন আছে, একটু একটু করে বের করে দেখাচ্ছি।
ওকে, তো আরও বোধহয় কিছু কালেকশন আছে, আমরা একটা একটা করে বের করি আর দেখি আর কি।
এই পাশে চলে আসুন, এই একটা আছে, এটা কাঠের কাঠের ফাইবারের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা কালেকশন।
এখানে যতগুলোই আমি বারো আটচল্লিশ বা সাড়ে দশ আটচল্লিশ যেগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু আমাদের কাস্টমাইজ প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু কোম্পানির সচরাচর করা থাকে না।
হুম হুম,
আমাদের কাছে এখন পর্যন্ত অনেকগুলো টাইলসের রেডি স্টক পাবেন আপনি।
আচ্ছা,
যেমন কালোর মধ্যে যে ডিজাইনগুলো আছে, এগুলো আপনি কিন্তু রেডি স্টক পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে এখন ইনস্ট্যান্ট আসলে ইনস্ট্যান্ট নিতে পারবেন, ইনস্ট্যান্ট নিতে পারবেন।
ইনস্ট্যান্ট দিতে পারবেন। আচ্ছা, আপনাদের তো গোডাউন আছে, গোডাউনে কি পরিমাণ মাল আছে আপনাদের?
জি, হিউজ মাল আছে, হিউজ, যেটা আপনার তিন লাখ থেকে সাড়ে তিন লাখ স্কোয়ার ফিটের মতো মাল আমাদের অ্যাভেলেবেল আছে।
হিউজ মাল আছে। চলেন আমরা একটু গোডাউনটা ভিজিট করে আসি।
জি চলেন।
ওকে
এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে হিউজ স্টক আছে, আট বারো থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন এখানে আছে। একটু যদি দেখেন পুরো ইয়েটা, এখান থেকে আসুন, এই সাইজটা আছে চব্বিশ চব্বিশ, এইদিকে আছে চব্বিশ চব্বিশ, এখানে আছে ষোলো ষোলো টাইলস, এইদিকে আছে বারো চব্বিশের কালেকশন।
ওকে, আমরা গোডাউন থেকে কিন্তু আমরা ফিরে আসলাম। তো এরপরে কি দেখাবেন আর?
এরপরে যে আমি যেটা দেখাচ্ছিলাম বারো, এই একটা টাইলস আছে, এটা এটা হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশের মধ্যে করা, ঠিক আছে?
আচ্ছা,
এটাও কিন্তু কাস্টমাইজ একটা প্রোডাক্ট, যেটা আপনাদের বোঝানোর জন্য যে আপনি ইয়েগুলো দেখেন কতটা স্মুথ এবং কতটা ক্লিন, কোনো কোনো সারফেসের ভিতরে বা কোনো ভাঙা বা অ্যাব্রো থ্যাব্রো কোনো কিছুই নেই, একদম ফিনিশিং, নিখুঁত ফিনিশিং, ঠিক আছে?
হুম হুম, রাইট, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলোর কয়টা ডিজাইন আছে?
এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে, আপনি আপনার পছন্দসই টাইলস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই একটা ডিজাইন আছে। আচ্ছা, সিঁড়ির টাইলস আসলে
জি, আর এটা হচ্ছে হোমোজিনিয়াসের মধ্যে, এক কালার হোমোজিনিয়াসের মধ্যে, এটা একটু প্রাইস কম পড়বে, এটা একটু প্রাইস কম পড়বে।
হোমোজিনিয়াস, এটা কি একটু দাম কম পড়বে ভাই? এটা একটু প্রাইস কম পড়বে, কিন্তু এটাই বেশি ব্যবহার সব বিল্ডিংয়ে।
এটা বেশি ব্যবহার হয় একদম শুরু থেকেই, টাইলসের একদম শুরুটা কিন্তু এটা দিয়ে, এটা দিয়ে শুরু।
হ্যাঁ, এটা দিয়েই।
এখন নান্দনিক তৈরি করছে, মানুষের জেনারেশন আপডেট হচ্ছে, পাশাপাশি পাশাপাশি টাইলসেরও আপডেট ডিজাইন আসতেছে, ঠিক আছে।
রাইট রাইট, আপডেট হচ্ছে, হ্যাঁ। ওকে, আরও একটা ডিজাইন আছে ওটার পাশে, এই যে
এখানে আছে আবার একটু ছোটো সাইজের মধ্যে, এটা আপনি চাইলে কিন্তু কম্বিনেশন করে দিতে পারেন। অফ হোয়াইট, এটা হচ্ছে আপনার সাড়ে দশ বারো, যেটা সাড়ে দশ বারো, এটার বডিটাও দেখাচ্ছি আপনাকে, থিকনেসটা দেখেন, ঠিক আছে।
এটা কি সাইজ? সাড়ে দশ বারো। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ।
এটার সাথে এটা এই যে বারো বারো আপনার ল্যান্ডিংয়েরটা আছে, এগুলো বিক্রি করতেছি যেটা সিঁড়ির জন্য আছে, এগুলো পিস হিসেবে পার পিস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা করে পড়ে।
এগুলো কত করে? এগুলো কত করে পড়ে? আচ্ছা,
আর এটার যেই প্লেন যেটা আছে ল্যান্ডিং, এটা হচ্ছে বাষট্টি টাকা করে, ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। আর এই যে এগুলো যেটা বারো চব্বিশ,
এগুলো এগুলো হচ্ছে মূলত হচ্ছে এটা চব্বিশ চব্বিশের যে কাস্টমাইজ, যেটা এটা চব্বিশ চব্বিশের যে প্রাইসটা দেওয়া আছে ওইটা থেকে আপনার কাটিং প্রাইস পঁচিশ টাকার হবে।
জি জি, হুম, আচ্ছা, কাটিং করে দিলে, কাটিং করে দিলে, বুঝতে পারছি, মানে এটা চব্বিশ চব্বিশ কেটে।
এটা যে সিঁড়িটা করে দিলে কাটিং, কাটিং, মোল্ডিং এবং গ্রুপিং সবগুলো সহ, জি চব্বিশ চব্বিশ করে আপনি যে কোনো ডিজাইন পছন্দ, সেটা পলিসি হতে পারে।
আচ্ছা, কেউ যদি বারো চব্বিশের মধ্যে এটা নিতে চায়, বারো চব্বিশের মধ্যে, ও বারো চব্বিশ এটা করাই আছে, করাই আছে।
বারো চব্বিশ তো এটা করাই আছে এখানে, বারো চব্বিশ তো আমাদের এখানে করাই আছে। আপনি চাইলে ওইভাবে নিতে পারেন, অথবা বোথ সাইড মোল্ডিং করে আপনি আপনার মধ্যে নিতে পারবেন।
ওকে, হুম হুম,
যাদের রাউন্ড সিঁড়ি আছে তারা চব্বিশ চব্বিশের বোথ সাইড মোল্ডিং এবং গ্রুপিং করে নিতে পারবেন, কাটিংটা আপনি বাসায় গিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা, তো ঢাকার, ঢাকার বাইরে বলছি, কুমিল্লার আশেপাশে যদি কেউ নিতে চায় সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, সেটা কুরিয়ারের মাধ্যমে অথবা আপনার পরিমাণ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যেইভাবে সুবিধা হয় ওইভাবে আপনাদের কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমরা আসলে ভিডিওর একদম শেষ পর্যায়ে। কুমিল্লা ট্রেডিং দেখেন কত বড় একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু সব জেনুইন মালগুলো দেখানো হয়। এক ভাই আছে, আপনারা যদি দোকানে আসেন তাহলে এই ভাইকে পাবেন। এইখানে হচ্ছে রোকন ভাই আছে, রোকন ভাইকে পাবেন। তো এখন ঘটনা হচ্ছে কি যে আমরা একদম ভিডিও শেষ করতে যাচ্ছি। প্রবাসী ভাইদের জন্য আপনারা কি সুবিধা দিবেন?
প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি dhaka বা ঢাকার অন্য অন্য জায়গাতে যেটা সবচেয়ে বেশি কথা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে নিলে এই গ্রেডের একটা ইয়ে থাকে যে মানুষ বি গ্রেড দিয়ে দিচ্ছে, আমরা ওই নিশ্চয়তা দিচ্ছি, আমরা hundred percent A grade দিয়ে এ গ্রেড মানে এ গ্রেডই সাপ্লাই দেবো এবং মিনিমাম প্রাইসের মধ্যে দেবো।
জি, A grade মানে এ গ্রেড, ও গ্রেড। আচ্ছা
আপনাদের অবগতির জন্য বলতেছি যে আমাদের কিন্তু ঢাকাতে দুইটা ব্রাঞ্চ আছে, একটা উত্তরাতে, একটা হচ্ছে হাতিরপুলে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ওই ইয়াটা মেনটেন করেই আমরা এখানে একটা প্রতিষ্ঠান ইয়ে করছি যাতে আপনাদের সুবিধা দেওয়া যায়।
ওকে। যারা উত্তরা থেকে নেবেন সেটা হচ্ছে যে গুরুস্থানের কবরস্থানের ঠিক অপোজিটে সিরামিক ট্রেড।
জি, সিরামিক ট্রেড শোরুম আর
আর যারা কিনা হাতিরপুল থেকে নিতে চান তারা একদম ইস্টার্ন প্লাজার পাশে হোসেন ট্রেডিং।
জি হোসাইন ট্রেডিং।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি।
জি,
একরাম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।